তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরীণ রদবদল এবার সরিয়ে দেওয়া হলো বরিষ্ঠ নেতা কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে এবং তার জায়গায় লোকসভায় দলনেতার দায়িত্ব তুলে দেওয়া হলো কাকলি ঘোষ দস্তিদারের হাতে। দুইজনের প্রতি আলাদা কোনো পক্ষপাতিত্ব নেই, দুজনেই গণতান্ত্রিক একমাত্রিকার প্রতীক। কিন্তু একটি কথা না বললেই নয়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সেই ব্যক্তি যিনি তৃণমূলের শুরু থেকে ছিলেন এবং 2011-র পরিবর্তনের পেছনে তার বড় ভূমিকা ছিল। একের পর এক মামলা, পকেটের টাকা খরচ করে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে বাম সরকারের অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন তিনি। তৃণমূলের আইনি লড়াইটা অনেকটাই তার কাঁধে ভর দিয়ে গেছিল, অথচ আজ থেকে অপমান করে দল থেকে সরিয়ে দেওয়া হলো। এটা তৃণমূলের পুরানো অভ্যাস, প্রয়োজনে ব্যবহার করা আর কাজ শেষ হলে ফেলে দেওয়া। যতক্ষণ প্রয়োজন থাকে ততক্ষণ ব্যবহার করে প্রয়োজন শেষ হলেই ভাদু শেখ। 2016 সালে মহুয়া মৈত্র দলে যোগদানের পর থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বারবার তার অপমানের শিকার হন। কয়েকদিন আগেই মহুয়া ডাকে শুয়োর বলেও গালমন্দ করেন, কিন্তু দল দাঁড়ায় মহুয়ার পাশেই। মহুয়া মিত্রের বিদেশি যোগাযোগ, আন্তর্জাতিক সুবিধা পাওয়ার সম্ভাবনা হয়তো দলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। পুরনো এক ব্যাংকার হয়তো এইসবের পথ দেখিয়ে দেয়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন একসময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ খুলেছিলেন, তখন তার বিরুদ্ধে উঠেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামী কে চিনতে হবে এই স্লোগান। সে অপমানের পরেও দল ছাড়েননি তিনি। সুতরাং ধরে নেওয়া যায় তিনি বহু আগেই নিজের আত্মমর্যাদা বিসর্জন দিয়েছেন। যাই হোক, তৃণমূল তাকে কি দিল সেটা বড় কথা নয়, তবে তার রাজনৈতিক জীবনের অবসানে তাকে শুধু শুভনন্দন জানানো যায়, কারণ এই দলে আত্মমর্যাদার কোনো মূল্য নেই, আছে শুধু।